আজকে যাচ্ছি বাংলাদেশের একজন বড় আলেমের সাথে দেখা করতে। সাথে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় কিছু ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর। আশা করা যায় দিনটা অনেক শিক্ষণীয় হবে। বাসে করে পাটুরিয়া ফেরিঘাট দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ ফেরির উপরে কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি প্রতিনিয়ত ঢাকাতেই থাকবো, কারণ ঢাকাতে থাকলে অনেক ভালো ভালো মানুষের সাথে উঠা বসা করা যায়, অনেক কোম্পানির বড় বড় কাজও পাওয়া যায়। ফেরির উপর থেকে দাঁড়িয়ে ভাবছিলাম, মানুষের আসল সৌন্দর্য তার মস্তিষ্কে বসবাস করে। যার মস্তিষ্কের ভাবনা যত সুন্দর, সেই মানুষটা ঠিক ততটাই সুন্দর। ঢাকাতে সবথেকে ভালো লাগে সিরাজ চুই গোস্ত। এখানে আসলেই এটা আসলে আমি মিস করি না। তিনজন মিলে ভরপুর খেলাম। মূলত শায়খ আহমদুল্লাহ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য ইনভাইটেশন পাঠাইছিল। এখানে বাংলাদেশের বড় বড় ইসলামিক ইউটিউবার, ফেসবুকে কন্টেন্ট বানায়, সবাই আছে, সবার সাথে যাতে পরিচয় হয় সেই জিনিসটার জন্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শায়খ আহমদুল্লাহ হুজুর, ডক্টর সাইফুল্লাহ, সরোয়ার স্যার, ইব্রাহিম ভাই, ফ্যামিলি এন্টারটেইনমেন্টের রাকিব ভাই ও তার ভাই, কিঙ্গোপলি, খান সাহেব সহ আরও অনেকেই। ইভেন্ট শেষে আমাদেরকে অনেকগুলো উপহার দিল এবং সবার সাথে ছবি তুললাম, খুব ভালো লাগলো, আসলেই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আপনার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কে আছে কমেন্ট করুন।